12 তারিখে আর কি state budget আসছে, সেন্ট্রাল বাজেট তো হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
এই মানে 12 লাখ টাকা পর্যন্ত আয়করে ছাড়, মানে এতে কি খুশি?
হুম। 12 লাখ টাকা পর্যন্ত, হ্যাঁ, অনেকটাই খুশি। বাট যদি 12 লাখের বেশি হয় সেক্ষেত্রে একটুখানি মানে সামান্য বেশি হয়ে গেলে সেটা এখন বোঝা যাচ্ছে না। তো থ্রু আউট the ইয়ার ইনকামের উপরে ডিপেন্ড করে, বাট ইয়েস ডেফিনেটলি 12 লাখ অব্দি ছাড় মানে it's a very good step.
একদমই।
তো মধ্যবিত্তের জন্য এটা খুবই খুশির জিনিস।
আর হ্যাঁ হ্যাঁ, এবার সেন্ট্রাল বাজেটের পর নেক্সট আছে স্টেট বাজেট 12 তারিখে।
হ্যাঁ।
তো স্টেট বাজেট মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে কি ডিমান্ড করছেন একজন মহিলা হিসাবে?
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে ডিমান্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে দিনের দিনে জিনিসপত্রের দাম বাড়ছে, সেই দামটা যদি একটু হলেও কমানো যায় সেই জায়গায়, কারণ মধ্যবিত্তের জন্য জিনিসপত্র মানে হঠাৎ করে পেঁয়াজের দাম 100 টাকা হয়ে গেল, আলুর দাম 50 টাকা হয়ে গেল, মানে এই যে জিনিসগুলো হচ্ছে রেগুলার বেসিসে, তো সেক্ষেত্রে তো সবার অসুবিধা হচ্ছেই। প্লাস যেই ক্ষেত্রে যেই জায়গায় ট্যাক্স বাড়ানো উচিত সেখানে ট্যাক্সটা তো সেইভাবে বাড়ছে না। অন্য যেমন নেশার জিনিসে ট্যাক্স বাড়াক, তাতে তো সমাজেরও সুবিধা, প্লাস মানে ঠিক আছে যারা খাবে নেশা করবে বেশি দাম দিয়ে কিনে খাবে, কিন্তু মানে মধ্যবিত্ত বা গরিবদের জন্য বা এডুকেশন, যেটা আমাদের এডুকেশন সিস্টেম আছে, সেই এডুকেশন সিস্টেমের জন্য কিছু যদি পয়সা খরচা করা হয় প্রাইভেট বা আপনার গভর্নমেন্ট যে কোনো সেক্টরে বাচ্চাদের পড়াশুনো শিক্ষার ব্যাপারটা যদি আরো বেশি করে মানে ইনভলভমেন্ট হয় সরকারের, ডেফিনেটলি। আর সুরক্ষা তো একটা আছেই, মানে নারী সুরক্ষা থেকে শুরু করে চাইল্ড সুরক্ষা, তারপরে বিভিন্নভাবে যেভাবে পাচার হচ্ছে, নারী পাচার, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের ধরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তো সেই জায়গায় সেই জিনিসগুলোর দিকেও যদি সুরক্ষার মানে ইনকাম ট্যাক্স আমরা দিই দেশের সুরক্ষার জন্যই, তো সেই সুরক্ষার দিকেও যদি একটু নজর রেখে কিছু করা হয় ডেফিনেটলি খুব ভালো হবে।
একদমই। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদমই। দেখুন, স্টেট গভর্নমেন্টের তো সবাই ডিমান্ড করেন যে lakshmir bhandar বা এরকম ধরনের, তো ভাতাটাই কি আলটিমেটলি নাকি employment এর দিকে একটু নজর দেওয়া উচিত, কি মনে করেন?
না, অবশ্যই অবশ্যই আজকের ডেটে দাঁড়িয়ে আমরা যে সেগমেন্ট, আমি যেখানে জব করছি সেই সেগমেন্টে মানে বাইরে প্রচুর অপরচুনিটি, প্রচুর অপরচুনিটি কলকাতার বাইরে, কিন্তু আমাদের কলকাতা এত স্ট্যাগনেন্ট, মানে কিছুই কিছুই নেই। শুধু তাই না, কোনো মানুষ যদি ধরুন আজকের ডেটে মনে করে আমি ব্যবসা করব, সেইখানেও তো দাদা দিদিরা তোলাবাজি করতে চলে আসছে, সরকার তো কিছু করছেও না।
হুম
প্লাস হ্যাঁ দিতে হবে জবরদস্তি, মানে করতে হবে দিতে হবে কেন, সেগুলোও যদি বন্ধ হয় তাহলেও তো মনে হয় সাধারণ মানুষ একটু নিঃশ্বাস নিয়ে বাঁচে। এই যে রাস্তায় দেখুন না কত ট্রলি, কত লোকে ব্যবসা করছে, এটা তো তাদের রুজি রুটি, কিন্তু তাদের দীর্ঘদিন পুলিশকে একটা পয়সা দিতে হচ্ছে। তারপরে এই যে আমরা রাস্তায় গাড়ি রাখছি, আমরা তো রোড ট্যাক্স অলরেডি দিচ্ছি সরকারকে, তাও যেখানে সেখানে গাড়ি রাখার জন্য কোথার থেকে কেউ চলে এলো 10 টাকা 20 টাকা 30 টাকা 40 টাকা যা ইচ্ছা মানে। তারপরে এই যে ধরুন আমাদের যে উবের ভাই বোনেরা যারা চালাচ্ছে তাদের কাছ থেকেও নানা রকম ভাবে তোলাবাজি, এটাও যদি employment তো দিতে পারছে না, নতুন কোনো অপরচুনিটিস তো আসছে না, যদি কেউ নিজের প্রচেষ্টায় কিছু করছে সেই জায়গাতেও যদি সরকার হস্তক্ষেপ না করছে বা সরকার যদি সেখানেও একটু আমাদের রিল্যাক্সেশন না দিচ্ছে, কেন যে মানুষটা মানে চায়ের দোকানে চা বানিয়ে খাচ্ছে। দিদি তো বলছেন চা বানাও, মুড়ি বানাও, চপ বানাও, তাহলে কেন সেখান থেকে তোলাবাজি হচ্ছে? আপনারা যদি খবর নিয়ে দেখেন সেখানেও তোলাবাজি হচ্ছে। তো সেটা কিসে আমরা নিঃশ্বাস দিতে পারছি না, মানে মানুষের তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এরপরে। তো আজকে মানে কলকাতার বাইরে ব্যাঙ্গালোরে যদি যাই প্রচুর অপরচুনিটিস, বম্বেতে যাচ্ছে সেখানে অপরচুনিটিস, কিন্তু মানে নকরি জবের যে পোর্টালস গুলো, কলকাতায় কোনো অপরচুনিটিস নেই, মানে কোনো কোম্পানি ইনভেস্টমেন্ট করতে চাইছে না, নতুন কিছু আসছে না। পড়াশুনো করে আমাদের কোথাও না কোথাও গিয়ে স্যালারির যেটা হচ্ছে স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে, আমাদেরকে ওর মধ্যেই অ্যাডজাস্ট করতে হচ্ছে। কারণ যেহেতু ফ্যামিলি সবাই রয়েছে, কলকাতা ছেড়ে যেতে চাইছি না, তো সেক্ষেত্রে আমরা কোথাও না কোথাও কম্প্রোমাইজ করছি। কিন্তু যদি জবের যদি নতুন নতুন অপরচুনিটিস আসে, IT hubs আসে, নতুন নতুন কোম্পানি ইনভেস্টমেন্ট আসে, তাহলে তো ডেফিনেটলি চাকরিরও একটা মানে ওপেনিংস আসবে। তো
কিন্তু এই যে বিজনেস সামিট হলো, সেখানে তো মুখ্যমন্ত্রী বললেন যে অনেক নাকি ইনভেস্টমেন্ট আসছে।
দেখা যাচ্ছে না, তো দেখা গেলে ভালো, যদি ইনভেস্টমেন্ট আসে, যদি মানে রাজ্যের বা দেশের ভালো হয় তাহলে তো আমাদেরই ভালো। আমরাও মানে আমি যেহেতু একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করি, সেখানে বিভিন্ন মিটসে আমি যখন কলকাতার বাইরে মানে দিল্লি ফিল্লিতে যাই, literally they are mocking to us যে এই তোদের স্টেটে তো এইটা হচ্ছে, তোদের স্টেটে তো এই হচ্ছে। আমাদের মনে হয় না lakshmir bhandar, হ্যাঁ হতে পারে লক্ষ্মীর ভান্ডারের জন্য হয়তো হতে পারে খুব একদম লোয়ার মিডিল ক্লাস বা যারা কাজ চাকরি মানে কাজকর্ম করে লোকের বাড়িতে, তাদের হয়তো কিছুটা হলেও ভালো হয়, বাট এইভাবে ভাতা দিয়ে তো জীবন চলতে পারে না। আর 1000 টাকায় কি হয় আজকের দিনে? 1000 টাকা বাজারে নিয়ে বেরোলে হয়তো মানে দুদিন বাজার করলে 1000 টাকা শেষ হয়ে যাচ্ছে। তো সেটা তো কোনো সলিউশন হতে পারে না। আর সরকার পকেট মানি দেবে এটা তো চাই না, সরকার চাকরি দিক, আমার মনে হয় সেটাই অনেক বেটার হবে সবার জন্য। আর তার জন্য সবার আগে শিক্ষাটা দরকার, একদম নিম্ন স্তর থেকে শুরু করে উচ্চ স্তরে সবাই যদি শিক্ষিত হয়, ঠিক আছে স্টেটে না পারলে স্টেটের বাইরে গিয়েও তো নিজের মতন করে চাকরি বাকরি করে খেতে পারবে, কিন্তু শিক্ষার দিকে আমাদের কোনো জোর নেই। আমরা আজকের ডেটে, আগে আমাদের সময় আমরা সমস্ত বাংলা মিডিয়াম স্কুলে অনেকে পড়েছে, ইংলিশ মিডিয়াম স্কুলে তখন ভর্তি হওয়াটা ডিফিকাল্ট ছিল না, বাংলা মিডিয়াম স্কুলে ভর্তি হওয়া ডিফিকাল্ট ছিল। আজকালকার দিনে একটা মানুষ যে মাসে 10,000 টাকাও ইনকাম করছে, সেও চাচ্ছে তার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে দিতে, because of educational structure. আমাদের এখানে স্ট্রাকচারই পরিবর্তন হচ্ছে, অথচ দিল্লিতে লোকেরা মানে প্রাইভেট স্কুল ছাড়িয়ে গভর্নমেন্ট স্কুলে ভর্তি করছে because of the infrastructure, because of the মানে পড়াশুনোর যে ওয়ে অফ এডুকেশন সেটার জন্য। কিন্তু আমাদের দেশে মানে আমাদের স্টেটে সেটা নেই, উল্টে প্রাইভেট স্কুলগুলো গলা কাটা মাইনে নিচ্ছে, কিন্তু আমাদের কিছু করার নেই, কারণ আমরা তো গভর্নমেন্ট স্কুলে দিতে পারবো না, সেখানে পড়াশুনোর সেই কিছু নেই, সে মানে এমনিতেই চাকরি নেই, আর গভর্নমেন্ট স্কুল থেকে পাশ করে তো মানে কিছু হবেই না, মানে একদম ধর এক্সেপশনাল দুই একটা আছে। কিন্তু আগেকার দিনে আপনি 10-15 বছর আগেও দেখবেন বড় বড় সব ডাক্তার ইঞ্জিনিয়ার কিন্তু গভর্নমেন্ট স্কুল থেকেই পাশ করে বেরিয়েছে। তাহলে কেন এত শিক্ষার মানটা নিম্ন হয়ে গেল? আজকে ডেটে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে বইগুলো, যে সাবজেক্টসগুলো, সেগুলো দেখলেই মানুষ বুঝতে পারবে তার মধ্যে কিছুই নেই, কিছু জানার মতনই নেই। তো সেই শিক্ষার স্ট্রাকচারটা পরিবর্তন করতে হবে, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে মানে ওই ভাতাটা মানে উঠে যাবে, ভাতা মুক্ত হবে। মানে মানুষ নিজেই নিজে, যদি আমি মাসে নিজেই রোজগার করি আমি কেন ভাতা নিতে যাব? আমার যদি নিজের একটা হ্যান্ডফুল অফ মানি থাকে আমার তো দরকার নেই ভাতা নিতে যাওয়ার। তো ভাতা নিতে গেলে সেই ভাতার টাকাটা অন্য জায়গায় আসবে, অন্য খাতে খরচা হবে, এডুকেশনে খরচা হবে, সব মানে উন্নতি হবে। তো সেটাই আর কি সরকারের কাছে দাবি।